আচ্ছা, আপনারা অনেকেই সামনে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আপনারা হচ্ছে পরীক্ষা দিবেন, আপনাদের কি ধারণা আছে ওখানে প্রশ্নটা কীরকম আসে? যদি ধারণা না থাকে তবে আজকের এই ক্লাসটা বা ভিডিওটি আপনার জন্য, কারণ আপনি অল্প কয়েক সময়ের মধ্যে বুঝতে পারবেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কীরকম প্রশ্ন আসবে বা আপনারা কীরকম প্রশ্ন ফেস করবেন। চলেন আমরা দেখি, বেশি না, মাত্র দুটা ম্যাথ দেখব, একটু কষ্ট করে সময় দেন, দেখবেন আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনাদের সামনে যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাটা আসতেছে, আপনারা যে বসতেছেন সেখানে পরীক্ষায় আপনারা কীরকম টাইপের প্রশ্ন ফেস করবেন। চলেন শুরু করি। আচ্ছা, এখানে আপনি একটা ট্রায়াঙ্গেল বা হচ্ছে ত্রিভুজের ছবি দেখতে পাচ্ছেন। এখানে প্রতিটা মান বলে দেওয়া আছে, আমি এক্সট্রা ভাবে বলে টাইমটা নষ্ট করবো না, আমি সরাসরি ম্যাথটা ঢুকবো। এখানে প্রশ্নটা কি বলতেছে আমি আপনাদের দেখাই। প্রশ্নটা আমি একটা দেখেন, এখানে বলতে যাচ্ছে একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের কোণ জানতে যাচ্ছে, ত্রিভুজের ডিগ্রি বা কোণ জানতে যাচ্ছে। সেই কোণ কোনটা দেখেন তো, এই যে আমি একটু গাঢ় করে দিলাম, নীল কালার দিয়ে যে মার্ক করলাম সেটা আমার হচ্ছে জানতে যাচ্ছে, এই কোণটা আমাকে বের করে দেখাতে হবে। তাই এটা কিভাবে বের করব একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই কোণটা দুইটা কোণের সমন্বয়ে গঠিত না? কোন দুইটা কোণের সমন্বয়ে গঠিত আমি একটু লিখি। প্রশ্নে বলছে যে কোণ BAC, এই কোণটা বের করতে, কোণ BAC এটা দুইটি কোণের সমন্বয়ে গঠিত, সেই কোণ দুটি হচ্ছে কোণ BAD আরেকটা হচ্ছে কোণ CAD। এখানে আপনারা সহজে বুঝতে পারতেছেন, আমি আলাদাভাবে এখানে কোণ দুইটা দেখানোর দরকার নেই, কোন দুইটাকে ইন্ডিকেট করতেছি সেটা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা এই দুইটা কোণের মান আমি বের করা আপনাদেরকে দেখাচ্ছি। ভালো করে খেয়াল করে দেখেন, প্রশ্নে কিছু ডাটা দেওয়া আছে, সেটা কি, এই যে বিডি, এই যে বিডি, হ্যাঁ বিডি অংশের মানটা দেখেন 4 দেওয়া আছে, ভালো করে খেয়াল করে দেখেন 4 দেওয়া আছে। এই যে এডি, এই এডিটা কি দেওয়া আছে, মান দেওয়া আছে, সেটা মান কত বলেন তো, 10 বলা আছে। তারপর এই যে সিডি, সিডি মান কত দেওয়া আছে বলেন তো, 25 বলা আছে। এখন আপনি ধরেন এই যে কোণ বিএডি, কোণ বিএডি, কোণ বিএডির এই কোণটাকে আপনি এখন হচ্ছে কিভাবে লিখবেন, এটাকে ধরেন আপনি হচ্ছে অন্য আমি একটা কালি নেই, ধরেন রেড কালার নেই, এটাকে আমি ধরলাম থিটা 1 দিলাম, হ্যাঁ থিটা 1 দিলাম। থিটা 1 দিলে এই কোণের সাপেক্ষে, এই কোণ বলতে কোনটা, কোণ বিএডি, কোণ বিএডির সাপেক্ষে আপনি যদি ত্রিভুজ চিন্তা করেন, সেই ত্রিভুজটা হবে কোনটা, ত্রিভুজ হবে ABD। এই ত্রিভুজে আমার কোণটা থিটা 1-এর সাপেক্ষে যদি চিন্তা করি তাহলে tan theta 1 যদি আমি দেই, আমি লিখতে পারবো BD divided by AD, BD divided by AD. তাহলে এখান থেকে আপনি থিটা ওয়ানের মানটা সহজে ক্যালকুলেট করতে পারবেন। কিভাবে ক্যালকুলেট করতে পারবেন? টেনটাকে ওপাশে ইনভার্স করে দিবেন। টেন ইনভার্স বিডির ভ্যালু কত? 4, প্রশ্নে দেওয়া আছে। এডির ভ্যালু কত? 10। তাহলে এখান থেকে আপনারা হচ্ছে সহজে এই কোণ বিএডির মানটা পেয়ে যাচ্ছেন, তাই না? কোণ বিএডির মানটা পেয়ে যাচ্ছেন, সেটা মানটা কত? Tan inverse 4 divided by 10। Similar ওয়েতে কোণ সিএডির মান আপনি বের করতে পারবেন। চলেন এখন যদি আমি এটা বেশি দেখাই, কোণ সিএডির ত্রিভুজটা হচ্ছে কোনটা বলেন তো? ত্রিভুজ সিএডি। এখানে আমার যে কোণ সেটাকে আমি অন্য আরেকটা নাম দিই, এটাকে কি নাম দিব বলেন তো? রেড কালার দিয়ে দেখাই, নইলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। এখানে কোণটাকে আমি ধরলাম থিটা টু দিলাম, হ্যাঁ। তাহলে এখানে আমার কোণটা কি দাঁড়াচ্ছে? এখানে আমার কোণটা দাঁড়াচ্ছে হচ্ছে থিটা টু। তাহলে ওই কোণের সাপেক্ষে যদি আমি ত্রিভুজ সিএডিতে টেন থিটা টু এটা বসায় দেই, তাহলে আপনারা কি পাবেন বলেন তো? তাহলে এখানে আপনারা কি পাবেন? এখানে পাবেন হচ্ছে সিডি ডিভাইডেড বাই কি বলেন তো? CD divided by AD. Okay, তাহলে এখানে থিটা টু এর মানটা কি হবে? সুন্দর মতো টেন ইনভার্স সিডির ভ্যালু কত? সিডির ভ্যালু হচ্ছে 25 এবং এডির ভ্যালু কত? 10। তাহলে এখানে কোণ সিএডির ভ্যালু কি আসতেছে? টেন ইনভার্স 25 ডিভাইডেড বাই 10। তাহলে এই দুটাই আপনার যোগফল হবে কি কোণ BAC এর অ্যান্সার। তাই সেটা মানটা কত আমি একটু বের করে আপনাদেরকে বলতেছি, একটু কষ্ট করে হোল্ড করেন। টেন ইনভার্স 4 বাই 10, এই কোণের সাথে আমি যোগ দিব হচ্ছে টেন ইনভার্স 25 বাই 10। তাহলে এই দুইটা কোণ মিলে আমার আসতেছে হচ্ছে, আমার এখানে অ্যান্সার দেখাচ্ছে পাই বাই 2। তার মানে পাই বাই 2 মান কত? পাই বাই 2 মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা অ্যান্সার কোনটা? এই যে অপশন এ। আশা করি আপনারা এই ম্যাথটা বুঝতে পারছেন। তাহলে BRAC UNIVERSITY এক্সাম যখন দিবেন তখন স্যাম্পল কোশ্চেন কীরকম আসতে পারে তার একটা উদাহরণ পেয়ে গেলেন। আমরা পরবর্তী কোশ্চেনটা একটু দেখি।